বালিখোলা ফেরীঘাট হাওর অধ্যুষিত কিশোরগঞ্জ জেলার সবচেয়ে সুন্দরতম জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে বালিখোলা ফেরীঘাট। বালিখোলা ফেরীঘাট মূলত কিশোরগঞ্জের মানুষের হাওরের সাথে যোগাযোগের প্রধান প্রবেশপথ। এখান থেকে ফেরির মাধ্যমে ইটনা, মিঠামইন, অষ্টগ্রামে মানুষ যাতায়াত করে থাকেন। বেশ কিছুদিন ধরে ভাবছি বালিখোলা ফেরিঘাটে যাব, তবে আর যাওয়া হচ্ছে না। তবে ফাইনালে আজকে ছুটে চললাম বালিখোলা ফেরিঘাটের উদ্দেশ্যে। বালিখোলা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম বাজিতপুর টু কটিয়াদি আন্ত উপজেলার প্রধান সড়ক ধরে। এমনিতে কিশোরগঞ্জের মধ্যে এই রাস্তাটি অনেক সুন্দর, তবে বৃষ্টি হয়ে গেলে রাস্তার আশেপাশের গাছগুলো সজীবতা ফিরে পায়, ফলে এটার সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। এদিকে যারা বাইক রাইড করেন বা আসা যাওয়া করেন তারা অবশ্যই এই রাস্তাটি চিনে থাকেন। আর এই রাস্তার সৌন্দর্য সবসময় মানুষকে মুগ্ধ করে থাকে। আমি এখানে কয়েকবার গিয়েছি, ভিডিও করেছি। এই অনন্য সুন্দর রাস্তাটি উপভোগ করতে করতে ছুটে চললাম কটিয়াদি উপজেলার দিকে। কটিয়াদি উপজেলা থেকে আমরা ছুটে চলব বালিখোলা ফেরিঘাটের উদ্দেশ্যে। তবে বালিখোলা ফেরিঘাটের উদ্দেশ্যে যাওয়ার জন্যে হাইওয়ে না ধরে আমরা কটিয়াদি টু গচিহাটা রুট ধরে যেতে শুরু করলাম। কটিয়াদি টু গচিহাটা রুটের মধ্যে অনন্য সুন্দর আরও একটি রাস্তা রয়েছে, এটা হচ্ছে অষ্টগড়িয়ার কাছে। এই রাস্তাটিও চমৎকার সুন্দর। বর্তমানে দুপাশে ফসলি জমি আর আশপাশটা খুবই চমৎকার, কারণ বোরো ধান এখনও গড়ে ওঠেনি, ফলে চতুর্পাশ সবুজ শ্যামল, যা খুবই চমৎকার। চাইলে আপনিও বিকেলবেলায় ঘুরে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর রাস্তা উপভোগ করতে করতে দুপাশের প্রকৃতি, বৃষ্টির পর প্রকৃতি যেন নতুন রূপ পেয়েছে, আর সেই রূপ আমরা গায়ে মেখে ছুটে চলেছি গচিহাটা রোড ধরে। এই গচিহাটা রোড ধরে গেলেই আপনার চোখে অনেক সুন্দর একটা রাস্তা পড়বে। বাংলাদেশের রাস্তাগুলো এমনিতেই অনেক সুন্দর, গ্রামেগঞ্জের হাটবাজারের চিপা চাপা দিয়ে যেসব রাস্তা গিয়েছে সেই রাস্তাগুলো খুবই চমৎকার। আর সেগুলো যদি বৃষ্টির পর দেখা যায় তাহলে এটার সৌন্দর্য একেবারে নজর কাড়ার মতো। গতকালকে বৃষ্টি হয়েছে, ফলে সব গাছগুলোই যেন সজীবতা ফিরে পেয়েছে, ফলে তার সৌন্দর্য যেন একেবারে ঢেলে দিয়েছে আমাদের উপর। কর্মব্যস্ত বৈশাখের দুপুরে ছুটে চলেছি আর এপাশ ওপাশ দেখছি কাজের ব্যস্ততা। তবে গচিহাটার এই রুট ধরে গেলেই এক পাশে দেখতে পাবেন চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি, যা নজর কাড়ার মতো। এছাড়াও হাট বাজার, গ্রামগঞ্জ পাড়ি দিয়ে ছুটে চলেছি। এই রাস্তা দিয়ে গেলে অনেকগুলো বাজার আপনার চোখের সামনে পড়বে। ছোট বড় এসব বাজারও দেখতে খুবই চমৎকার। ভালো মন্দ ভাঙাগড়া চিকন সরু রাস্তা ধরে যেতে যেতে আমরা অবশেষে পৌঁছে গেলাম গচিহাটায়। গচিহাটাতে প্রবেশ করেই কাদার উষ্ণ অভ্যর্থনা। তবে কাদার উষ্ণ অভ্যর্থনা পেরোলেই সুন্দর একটি রাস্তা। গচিহাটা থেকে কিশোরগঞ্জ যাওয়ার যে রাস্তাটি, এটি অত্যন্ত সরু একটি রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে একটি বিভাটেককেও ওভারটেক করা খুব কষ্টদায়ক হয়ে যায়। তবে এই রাস্তা ধরে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম কিশোরগঞ্জ টু করিমগঞ্জ হাইওয়েতে।
আর এই হাইওয়ে ধরে গেলেই অল্প কিছু দূরে বালিখোলা ফেরীঘাট। নিজ বাসা থেকে প্রায় 36 কিলোমিটার এই বালিখোলা ফেরীঘাট। ফলে 50 থেকে 60 মিনিটের মতো বাইক রাইড করার পরে অবশেষে আমরা বালিখোলার কাছাকাছি পৌঁছে গেলাম। দূর থেকে বালিখোলা দেখতে কিছুটা প্রচণ্ড রোদে তপ্ত মনে হচ্ছে, মনে হচ্ছে এক ব্যস্ত নগরী। সার্বক্ষণিক যানবাহনের আসা যাওয়া আর মানুষের ব্যস্ততা দেখে মনে হচ্ছে এ এক মহাব্যস্ত নগরী। আমরা বর্তমানে আছি, এটা হচ্ছে বালিখোলা ফেরীঘাট। বালিখোলা ফেরীঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার প্রধান কারণ হচ্ছে austragram মিঠামইন যাওয়ার প্রধান প্রবেশদ্বার হচ্ছে এটি। সার্বক্ষণিক ব্যস্তময় বালিখোলা মাঠে আসলে আপনি জীবনের কর্মব্যস্ততা দেখতে পাবেন। সবসময় ওই পার থেকে এই পারে আদান প্রদানের, পণ্যবাহী আদান প্রদানের যানবাহনের ব্যস্ততা থাকে সার্বক্ষণিক। খুব ভোর সকালে এই ঘাটের ব্যস্ততা শুরু হয়, তবে শেষ হয় রাত 8টা 9টার দিকে। বাকি সারা সময় চলে এই ঘাটের ব্যস্ততা, এপার থেকে ওপারে যাওয়ার কর্মব্যস্ততা, চলে পণ্য আদান প্রদানের ব্যস্ততা। 6 মাস পানিতে তলিয়ে থাকা হাওর অঞ্চল যখন শুকিয়ে যায় তখনই এই ফেরিঘাটের গুরুত্ব বেড়ে যায়। যখন 6 মাস পানিতে ভরপুর থাকে তখন আর ফেরির প্রয়োজন পড়ে না। কিশোরগঞ্জের হাওরে সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয়, আর এসব ধান এই রাস্তা দিয়েই আদান প্রদান করা হয়। অর্থাৎ বোরো ধানের বিশাল অংশ এই ফেরিঘাট দিয়েই দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছানো হয়। এই ঘাট থেকে ফেরি প্রতি 10 মিনিট অন্তর অন্তর এপাশে আর ওপাশে যাওয়া আসা করে, আর প্রচুর পরিমাণ পণ্যবাহী যানবাহন কিংবা মানুষ যাতায়াত করে। ফলে দিনে প্রায় শত শতবার এই ফেরিকে পাড়ি দিতে হয় এপারে আর ওপারে। আর এই নৌযানগুলো মূলত গোড়াউত্রা নদীর বুক ছেড়ে ছুটে চলে। কিশোরগঞ্জের হাওর অঞ্চলগুলোকে গোড়াউত্রা নদী জালের মতো পেঁচিয়ে রেখেছে। বালিখোলা ঘাটের এপার থেকে আমরা ওই পারে যাওয়ার চেষ্টা করলাম, তাই উঠে পড়লাম একটা ছোট নৌকাতে। ফেরিতে চলেও যাওয়া যায়, তবে ছোট নৌকাতে উঠলাম কারণ হচ্ছে ফেরিতে বিশাল বড় বড় যানবাহন উঠে, সেটার সাথে ওঠা আমি স্বাচ্ছন্দ্য বোধ করি নাই। তাই তো একটা ছোট নৌকায় উঠে ওই পারে যাওয়ার চেষ্টা করলাম। আর ওই পারে গেলে 6 মাসের রাস্তা ধরে যাওয়া যায় austragram মিঠামইন বা হাওড়ে।